এটা কি ব্রাহ্মণবাড়িয়া নাকি? এ কি বুঝাইছে বিবি বি বাড়িয়া?
রে ভাই, কনভার্সন হয়েছে না?
না,
না ভাই, এটা কোন জায়গা ভাই? এটা লাস্ট এই লোকেশন
সাজ্জাদ ভাই এসে।
লাস্ট লাস্ট ওখানে ব্রাহ্মণবাড়িয়া মনে হয়।
ব্রাহ্মণবাড়িয়া মনে হয়, শর্টকাটে লাগছে।
এমনি ছবিতে দেখেন, ছবিতে কি দিচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে, বুঝছি, সরি। এতক্ষণ সেন্সে ঢুকে না যে ছবি দিয়ে দিছে। ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া।
হ্যাঁ, মায়ামি রিসোর্টটা আনতেছে, দেখ আমি জানতাম এই আপডেট এটা আনবো।
আরো অনেক আপডেট আসবে।
কুমিল্লা মায়ামি রিসোর্টটা এটা আনবো আমি জানতাম। ওই দিন তারিখ দিয়ে বাইলে যে ইমতিয়াজ ভাইলে কথা কইছে।
এটা গ্রুপে দিছে তো, গ্রুপে দিছে আপডেট কামিং সুন।
হ্যাঁ, তারিখ 10 তারিখ নয়, হোটেল নূরজাহান রে ডেকোরেশন করবো আর একটু। ওহ, ওকে ওকে ওকে। আচ্ছা, 10 তারিখ নয়, সরি 10/9 আর 10/8, 10/8-এ কি যাইছে মিয়ামি আরেকটা।
মাঝখানে একটা আছে যে মায়ামি রিসোর্ট। আচ্ছা, মায়ামি রিসোর্ট কিন্তু দুইটা, তিনটা, একটা আলাদা আছে চক্ষু হাসপাতালের সামনে আর দুইটা আলাদা আছে।
এই জুবাইর ভাইয়ের এটা এমবিডি গাড়ি না?
কোনটা আমারটা?
জুবাইর ভাই ওইটা।
জুবাই ভাই কোনটা নিচ্ছে? কি গাড়ি? শ্যামলি?
না না, এই স্ক্রিন একবার গাড়ি আলাদা।
হ্যাঁ, আমাদের এই যে আপনাদের এখানে ব্লেন্ডারে ভালো কাজ করতে পারেন কি? এই রাজারবাগ পুলিশ লাইন আইতাছে, ও পি সে একটা আপডেট এটা হইব। রাজারবাগ পুলিশ লাইন 2 নাম্বার গেট, এই আপডেট সেই আনতেছে। ব্লেন্ডারে কাজ করে এমনি এমনি। কালকে আমি ব্লেন্ডারে ঢুকে আমার মাথা নষ্ট হয়ে গেছে। আরেকটা নতুন আপডেট, ওই গেমিং মেহেদি ভাই ভালো কাজ করতে পারে, গেমিং মেহেদি ভাইয়ের সাথে কথা বলতে হবে। ওই দেখবি Shahazadpur Ghorashal থেকে B-Baria, হ্যাঁ রোড,
হুম,
ভাই বেবারিয়া না ব্রাহ্মণবাড়িয়া?
ওইটাই B-Baria ভাই, ব্রাহ্মণবাড়িয়া B-Baria ভাই,
শর্ট ফর্ম।
শর্ট ফর্ম। হ্যাঁ, এই টাইম 3টার সময়, 3টা 1 বাজে। কনভয় লুক কই, সিসি কই,
3টা 10-এ, 3টা 10-এ।
মেহেদি ভাই দিল এমবিডি লিড এখন হোটেল ব্রেক জিনিল ফিউল পাম্প।
ভাই, Shahazadpur যাওয়ার জন্য কনসোল কমান্ডটা কেমনে লিখবো? G underscore go to.
S না, জি আন্ডারস্কোর না, শুধু লিখবেন go to space SHAHAZADPUR।
Sajjad ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সাজ্জাদ ভাই, আপনার গাড়ি কই? নাম শো করে, বাট গাড়ি নেই।
গাড়ি আছে, দাঁড়ান।
মেহেদি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গাড়ি আমি তেল নিতে আসছি, দাঁড়ান তেল নিয়ে নেই।
কাইফা আলুকা,
আমি ভাই আরবি পারি না ভাই।
Go to SHAHZ।
how are you
Shahzadpur আছি আমি।
ভাই? How are you?
ভালো ভাই, খুব ভালো ভাই। আমি বাঙালি, বাংলায় কথা কইলে খুশি হব।
ও আচ্ছা ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
ভাই সেই সেই আপডেট গুলো আনতেছেন ভাই, দেখলাম এখন। ভাই আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ, এমজে গেমিং আর হলো মাহিন্দ্রি।
ভাই এত সুন্দর আপডেট ভাই, কাজ করতেছেন ভাই, ভালো লাগলো ভাই দেখে।
আচ্ছা, Shahazadpur বাগানি
আপনাদের সাপোর্ট থাকলে আরো ভালো কাজ হবে ইনশাল্লাহ।
যারা যারা ইনগেমে আছেন কিন্তু আমাদের ডিসকর্ড
কে ভাই কে?
মেহেদি ভাই,
ভাই
আপনাকে শুরু করছেন?
সিসি নির্দেশ দিবে, সিসি নির্দেশ শুনেন।
না, আমি তো এখনো ঢুকি নাই, তাহলে ঢুকতাম যদি শুরু না করেন।
সিসি জানাবে আপনাদেরকে, দেখেন সিসি কি বলে।
আচ্ছা, ভালো কথা, কুমিল্লা ক্যান্টনমেন্টের আপডেট আসবে না?
কি ভাই?
কুমিল্লা ক্যান্টনমেন্ট।
সব কুমিল্লা, যশোর, খুলনা, ঢাকা, টঙ্গী সব ক্যান্টনমেন্ট আপডেট করবো, চিন্তা করেন না। Wait and see.
ওই তো দেখতেছি, দেখলাম দেখলাম ভাই, ওপি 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 ভাই, কুমিল্লা ক্যান্টনমেন্টের কাজটা অনেক সুন্দর হয়েছে।
Wait and see. আপনার বাড়ি তো কুমিল্লা না?
আরে ভাই আমার বাড়ি কুমিল্লা না, ঠিক আছে, এটা তো কথা।
আমরা তাহলে আমাদের অফিসিয়াল কনভয় শুরু করতে যাচ্ছি। যারা ইনগেমে আছেন, ইভেন কনভয় বিসিতে আমাদের ডিসকর্ড সার্ভারে যে কনভয় বিসি আছে সেখানে জয়েন করেননি, তারা কাইন্ডলি ডিসকর্ড সার্ভারে কনভয় বিসিতে জয়েন করবেন। আর আমাদের রুট হলো আজকে Shahazadpur, Shahazadpur থেকে ব্রাহ্মণবাড়িয়া। যাত্রাপথে একটা বিরতি আছে। সবাই কনভয় রুলস মেনটেন করে গাড়ি চালাবেন। যারা কনভয় রুলস সম্পর্কে অবগত নয় তারা কাইন্ডলি উপরে কনভয় রুলস দেখে আসবেন একটু, ঠিক আছে? সবাই ওয়ান বাই ওয়ান বের হয়ে যান। আমি আবারও বলতেছি, ডিসকর্ড সার্ভার জয়েন করেন, ডিসকর্ড সার্ভার জয়েন করা বাধ্যতামূলক।
হ্যাঁ, কুমিল্লা বোর্ড, কুমিল্লা ক্যান্টনমেন্ট।
গাড়ি ঘোড়ায় করবেন কি? আর ইন গেমের মধ্যে যে চ্যাটে বলছেন Ghorashal কোথায়, Ghorashal আবদুল্লাপুর রোডের দিকে, আবদুল্লাপুর রোড দিয়ে ভিতর দিয়ে দেখেন
ব্রাহ্মণবাড়িয়া যাওয়ার পথে।
সাজ্জাদ ভাই, এটা কি স্পেশাল গাড়ি? এই গাড়ির স্ক্রিন তো আমি পাই নাই।
আমরা কনভয় আরম্ভ করলাম, আপনারা আস্তে আস্তে বের হন। যারা যারা আছেন, টাকলা ভাই, আইটি ভাই সব বের হয়ে যান।
গাড়ি।
এটা হেভি লাইসেন্সে ভাই।
এ কি আইনটি নাম কইছেন ভাই?
ও, এই জন্য
আইনটি নাম কইছেন?
জি জি, সব বের হয়ে যান। আমি কারো নাম অ্যানাউন্স করবো না, সবাই বের হন ভাই, সবাই বের হন।
বের তো সবাই হইতে।
কি সামনে খেলবেন না শেষ দিয়ে খেলবেন?
এ আমি মিডলে আছি, ও না শেষে আছি। আরে এটা কি রে ভাই?
টাকলা।
মেহেদি ভাই দাঁড়ান, আমি আইতেছি।
হ্যাঁ না,
এই ঢুকে
আচ্ছা, এই জাসান কি এমডি জুবাইর ভাই কি আগে থেকে আর আরম্ভ করছে?
না, উনিও সামনেই ছিল, আমি তো সবার আগে বেরোলাম।
ও, বাদ দেন, চলুক।
Go to Shahzadpur, done.
Shahzadpur না নেমে উল্লাপাড়ায় নামেন, অলরেডি সবাই বেরিয়ে গেছে, আপনি অনেক পিছনে পড়ে যাবেন।
সমস্যা নেই।
আপনি আগে থাকেন, সিসি মনে হয় নাই আগে কেউ। শাহজাদ ভাই মিডিলে।
আছি আমি, আমি আছি, আমি সবার সামনে।
আচ্ছা, সমস্যা নেই, সমস্যা নেই।
রে ভাই, এর গাড়ি এমন কে টিটিজির গাড়ি, টিটিজির গাড়ি সাসপেনশন নিচে করা সামনের দিকে।
কি হলো?
করুক।
এই এমবিডি ওয়ান যেতে কি দরজা খুলে না?
ইনকামিং।
খুলে।
না না না, দরকার কি দরজা হাত দেওয়া? বাতাস খাবেন?
হ্যাঁ ভাই।
বাতাস ভাই নিজে ফ্যান ছেড়ে খান, এই যে ফ্যান ছেড়ে বাতাস খান।
ফ্যান ছেড়ে দেন ভাই, ফ্যান ছেড়ে দেন। হ্যাঁ
গেমের গেমের
ফ্যান চলতেছে, বাতাস কম।
সহমত সহমত।
বাতাসগুলো একটু দূষিত।
কালকে একটা সমস্যা ছিল থেকে বারবার বের করে দিতেছিল কনভয় থেকে, আজকে ওই সমস্যাটা নাই, কিন্তু তাও আছে, কমছে।
ভাই, এটা প্রাকৃতিক বাতাস।
মেহেদি ভাই সহমত সহমত।
ভাই কি বলেন আমি বুঝি নাই।
যে কালকে বলছিলাম না যে কনভয় থেকে বের করে দেয় 5 সেকেন্ড 10 সেকেন্ডের মতো আটকায় থেকে।
ইনকামিং।
বিরাজ ভাই, হ্যাঁ।